আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, দুঃখের সাথে বলতে হচ্ছে এই যে কাল বিকেল থেকে আমার খামারে দুধ নেওয়া বন্ধ হয়ে গেছে। কারণ আপনারা বুঝতে পারতেছেন যে দেশের যে অবস্থা, সেই অবস্থায় গাড়ি ঘোড়া চলতেছে না, এই কারণে আপনার দুধ নেওয়া বন্ধ করে দিয়েছে। মিল্কভিটা যে কোম্পানি দুধ নিত তারা এখন দুধ নিচ্ছে না, কারণ ওদের ক্যাপাসিটি ছিল 5000 লিটার, কিন্তু যে আমাদের ঝিকরগাছায় কিন্তু 5000 লিটার ক্যাপাসিটি ওদের ট্যাঙ্কি ভরাট হয়ে গেছে। এখন গাড়ি না আসলে খালি করতে পারতেছে না, এই জন্য দুধ নেওয়া কাল বিকেল থেকে বন্ধ হয়ে গেছে। কাল বিকেলে 10 লিটার হয়েছিল, আজ সকালবেলায় আমি নিজেই দুধ দহন করেছি, 20 লিটার হয়েছে, মোট 30 লিটার দুধ। ধরেন এ দুধটা আমি এদিক ওদিকে চালাই দিয়েছি, গ্রামে কেউ 2 লিটার কেউ 5 লিটার এই করে। এই কতদিন থাকবে এটা বলা যাচ্ছে না। তারপরেও আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদের দেশটা ঠান্ডা করে দেই, সহি সালামতে যাতে দেশটা চলে, সবাই সুস্থ থাকে, এই দোয়া কামনা করি। যে বিষয় নিয়ে কথা বলছিলাম, আসলে যদি আমি এই দুধ দহন করা আমি যদি নিজে না জানতাম তাহলে আমার তো বিপদের কোনো শেষ ছিল না, কারণ আমার একটাও বাছুর নেই। যে তিনটে গাভী দুধ দিচ্ছে, এই তিনটে গাভীতে আমার সকাল বিকেল 30 লিটার, 32, কোনো 35 এরকমই হয়ে থাকে। সমান দুধ হয় না, কোনো দিন বাড়ে, কোনো দিন কম হয়, কোনো দিন একটু মিডিয়াম থাকে, এইভাবে চলে। এই দুধ দহন করা আমি যদি না জানতাম তাহলে তো আমার বিপদের কোনো শেষ ছিল না। আর বাছুর থাকলেও অত দুধ বাছুরে খাওয়ানো সম্ভব না, খাওয়ালে পাতলা পায়খানা হবে, অনেক ধরনের পেটের সমস্যা হতে পারে। এই জন্য বলছি আপনাদেরকে, যে কোনো কাজ করতে হলে আপনাকে নিজে করতে হবে এবং নিজে শিখে সব কিছু করতে হবে। দুধ দহন করা নিজে না জানলে আস্তে আস্তে নিজের গাভী থাকলে আস্তে আস্তে শিখতে হবে, শিখে দুধ দহন করা শিখে নিতে হবে। কখন কোন সময় লেগে বসবে সেটা বলা যাবে না। আর একটা কথা, আপনি যদি নিজেও দুধ দহন করতেও পারেন, যখন আপনার খামারে দুধ একেবারে কম হয়ে আসবে, যদি যেরকম ধরেন 10 লিটার বা 12 লিটার, আপনি যদি প্রত্যেক দিন দুধ দহন করে গ্রামে সেল দিতে পারেন, যদি 12 লিটার বা 15 লিটারও দুধ হয় প্রত্যেক দিন, তাহলে গ্রামে সেল দিলে আপনি বেশি টাকাও পেতে পারেন। নিজে দহন করে প্রতিটা বাড়িতে না দিয়ে আসলেও তারা এসে আপনার কাছ থেকে দুধ নিয়ে চলে যাবে। এটা তো আমাকে শিখতে হবে, না শিখলে আপনি কি করবেন? আমার যেরকম আজ সমস্যা হয়েছে, আমি কি করব। কেননা গাভীর দুধ দহন না করলে ম্যাস্টাইটিসের সমস্যা দেখা দেয়, আর দুধ দহন অবশ্যই করা লাগবে।
আপনি সকালে দুধ দহন তো করতেই হবে, এটা মাস্ট। বিকেলেও দুধ দহন করা লাগবে, না করলে ম্যাস্টাইটেড হবে, বাট নষ্ট হয়ে যাবে, অনেক সমস্যা সম্মুখীন হতে পারে। এই জন্য যে কোনো কাজ নিজে করাটাই আমি মনে করি বেটার, এবং কোনো কাজ ছোট মনে করা যাবে না, সব কাজই কাজ। আমি যেটা করব বা আপনি যেটা করবেন, মনে করবেন যে এই কাজ ছোট মনে করলে হবে না, আপনি বড় মনে করে আপনাকে কাজ করতে হবে। এবং যে যা বলুক তাতে কোনো যায় আসে না। আমি তো কোনো চুরি করে খাচ্ছি নে, কোনো ডাকাতি করে খাচ্ছি নে, কারোর দড়ি বেঁধে খাচ্ছি নে। নিজে পরিশ্রম করব, নিজের জিনিস বিক্রি করব, নিজের বিক্রি করার টাকা দিয়ে আমি নিজেই চলব। আর এই যে ডেয়ারি খামারে আসলে ভাই কোনো লস নেই, লাভ আছে যদি করতে পারেন আপনি ভালোভাবে বা বুদ্ধি খাটিয়ে পরিকল্পনা মাফিক যদি করেন, ইনশাল্লাহ ডেয়ারি খামারে কোনো লস হয় না। 50 টাকা লিটারও বিক্রি করলে লস নেই দুধে ইনশাল্লাহ। বছর শেষে একটা গাভীর যদি একটা বাছুর পাওয়া যায় তো ওইটি 70,000 80,000-এর উপর বিক্রয় করা যায়, আপনার 4 থেকে 5 মাসের যে বাছুরগুলো থাকে। এই জন্য বলবো যে যে কোনো কাজ করেন না কেন ভেবে চিন্তে করবেন। যে আপনার সময় নেই, আমি এ কাজে সময় দিতে পারবো না, লেবার দিয়ে করাবো, তাহলে আপনার দ্বারা সম্ভব না ভাই। এ কাজ আপনি ডেয়ারি খামার করতে আসেন না, কোনো খামারে আপনি করতে আসেন না। যদি খামারে সময় না দিতে পারেন তাহলে আপনার দ্বারা সম্ভব নয় খামার টিকে রাখা। এ কথা আমি হাজারবার বলতে পারি। আর একটা কথা বলি আপনাদেরকে, সবসময় বলে আসতেছি যে ডেয়ারি খামারে কাঁচা ঘাসের কোনো শেষ নেই। যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন তত বেশি আপনি দুধ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে এবং লিখিতভাবে দিতে পারি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।